আসসালামু আলাইকুম। একজন আইনি শিক্ষার্থী হিসেবে আমি নিজেকে যেভাবে সচেতন রাখি, আপনাদেরকেও ওইভাবে সচেতন রাখার জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ আইনি পরামর্শ আপনাদেরকে দিব। চলুন দেখা যাক, এই আইনি পরামর্শগুলো যদি মেনে চলে থাকেন তাহলে আপনারা আশা করি সেফ থাকবেন। প্রথমত, খালি ব্ল্যাঙ্ক চেক কাউকে দিবেন না এবং দ্বিতীয়ত, নিজের খালি জমিতে অন্য কাউকে চাষবাস অথবা থাকতে দিবেন। তৃতীয়ত, কখনোই নাবালকের সম্পত্তি কিনবেন না, কারণ এই আধুনিক যুগে নাবালকের সম্পত্তি নিয়ে অনেক যায় ঝামেলা এবং এর বিস্তারিত পরে আলোচনা করব। চতুর্থত, ডকুমেন্ট ছাড়া কখনোই কাউকে টাকা দিবেন না। অবশ্যই আপনি ডকুমেন্ট রেখে কাউকে টাকা দিবেন, যেইভাবেই হোক ডকুমেন্ট রেখে দিবেন। পঞ্চমত, পিতামাতার ভরণ পোষণ সন্তান দিতে বাধ্য থাকিবে। আশা করি এই পরামর্শগুলো আপনারা মেনে চললে যায় ঝামেলা থেকে মুক্ত থাকবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনাদের শুভকামনা রইল। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।